যাতে হয় আমার কথা সেই কথা আমি বলবো না কখনো ভুলে বলে থাকে সেটার জন্য আমি বলছি যদি আমার ভাবনা সেই ভুলটা কথা আমি বলতাম সেই ভুলটা এখন আমার অভিভাবক সেই ভুল করে সেটাও আমি বলবো সেই ভুল আমিও বলি

এটাই হলো দুঃখ যে এই কাজটা সামনে করেন না আপনারা আপনারা যদি ভাস্কর্যের বিরুদ্ধে করতে ভয় পান তাহলে আমি আপনাকে দোষারোপ করবো না তবে ভাস্কর্য নামক এই সকল শিল্পী সংস্কৃতির বিরুদ্ধে যারা কথা বলবে তাদের প্রতিপক্ষ হয়ে পাঠে গিয়ে এই ধরনের বিতর্কিত মাসলা উত্থাপন করে জানিবেন এবং যারা মূর্তি পূজারীদের দোষর

न तो आइए जमों, शेर के अंदर छुप जाने दो। अश्वनी जरूर बच्चे जानती हैं, ताकि रखें बच्चे जाने। মরহুম মুসলিম নেতা মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ব্যক্তিত্বকে মাঝখানে এনে বিষয়টাকে ভিন্ন রং দেওয়ার চেষ্টা করা হয়েছে আমরা তখনও বলেছি আজও করি ভবিষ্যতে বলব ভাস্কর্য এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সেটা আমরা পার্থক্য করি আমি কথা বলেছি

আমাদের কথা কথা পছন্দ হলো না আমি বললাম যে এটা যদি মুসলিম হয়ে মারা গিয়ে থাকেন অবরে তার শাস্তি হবে তিনি যদি আবারও বলছেন যদি আপনারা তাকে ইমানের সাথে দিয়ে থাকেন একটা কি অবস্থায় মৃত্যু হয়েছে সে বলতে পারবে না তাহলে তার ভাস্কর্য তার মুক্তি তৈরি করাটা সেটা তার সঙ্গে চরম বিশ্বাসভূত কথা

অনেক আদালতের শ্রেষ্ঠ নেই বন্ধুদের কোনো শ্রেষ্ঠ নাই এদের মামলা ভাঙলার তো অভাব নাই দিতে পারে না দিতে তারা অন্য কিছু লাগে না আদালতে এক কুড়ি এক জুতো করার জন্য এত কিছু লাগে কত সাক্ষা সাক্ষ্যতে আপনার মানুষের ভিতর ধরে ও ভয় নম্বরতে বলতে চাই করার জন্য কিছু লাগে কত আছে